মাওলানা ভাসানী হচ্ছে যে মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগের আসাম প্রভিন্সের প্রেসিডেন্ট ছিলেন এক সময়, এবং আসামের যে অ্যাসেম্বলি ছিল ওখানকার যে গণপরিষদ ছিল সেই গণপরিষদ সদস্য ছিল। ওনার নামের ভাসানী হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে ভাসান চর বলে একটা চর এলাকা ছিল আসামে, সেখানে চরের যারা কৃষক ছিলেন, মাঝি মাল্লারা ছিলেন, তাদের অধিকার রক্ষা করবার জন্য তিনি লম্বা সময় ক্যাম্পেইন করেছেন সেই গরিব মানুষের জন্য। এই জন্য তিনি যদিও আলেম মানুষ, দেওবন্দে পড়াশোনা করেছেন, সেই তারপরও তার পরিচয়টা হয়েছে তিনি গরিব মানুষের মানুষ, ভাসানচরের ভাসানী, ভাসানচরের আব্দুল হামিদ। ওনাকে ওই অঞ্চলের মানুষ এভাবে জানতেন। এরপরে হচ্ছে যে উনি মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। এই বর্তমান যে আওয়ামী লীগ নামক যে দল আছে, তার প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছে উনি। যদিও উনি এই দলে কুচক্রীদের কারণে বেশি দিন থাকতে পারেন নাই।